আজকের ভিডিওতে ভালো কিছু ব্যাটিং টিপস শেয়ার করেছি, যার মাধ্যমে আপনি খুবই ভালো ব্যাটিং কীভাবে করতে হয় তা জানতে পারবেন। তা প্রথমত আসি ব্যাটিং গ্রিপ। আপনার ব্যাটিং গ্রিপটা যদি ভি শেপে হয় তাহলে আপনি খুবই ভালো ব্যাটিং করতে পারবেন, যে কোনো দিকে ব্যাট সুইং করাতে পারবেন। এবং ভি শেপে ব্যাট ধরার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি ব্যাটের বেশি গোড়ায়ও ধরবেন না, বেশি আগায়ও ধরবেন না, ব্যাট মাঝামাঝিতে ধরবেন, তাহলে আপনি খুবই ভালো ব্যাটিং করতে পারবেন। সবসময় গ্যাপ দেখতে হবে, কারণ গ্যাপ দেখলে এই জিনিসটা আমাদের মনের মধ্যে অথবা ব্রেনের মধ্যে এক ধরনের প্রতিচ্ছবি তৈরি করে যে যখন দেখবেন যে আপনি শট খেলছেন তখন দেখবেন যে অটোমেটিকলি বল আপনার গ্যাপে দিয়ে বের হয়ে গেছে এবং আপনি এখান থেকে ভালো রান করতে পারছেন।
Oh, what a start.
Stump guard আমাদেরকে সবসময় মেডেন এবং লেগ স্টাম্পে স্টাম্প গার্ড নিতে হবে, এতে করে আমাদের বলের লাইন লেন্থ বুঝতে সুবিধা হবে। ব্যাটিং স্ট্যান্স হচ্ছে একটা ব্যাটসম্যানের ফাউন্ডেশন। আপনি যদি সামনে এবং পিছিয়ে ভালো খেলতে পারেন তাহলে খুব ভালো স্কোর করতে পারবেন। সেক্ষেত্রে পাঁচটা জিনিস আপনাকে মনে রাখতে হবে। এক হচ্ছে চোখ লেভেল রাখতে হবে, সামনে শোল্ডার ওপেন রাখতে হবে হালকা, তারপর হচ্ছে বডি ওয়েটটা দুই পায়ের মাঝামাঝিতে রাখতে হবে এবং হেড স্টিল রাখতে হবে। তো এই জিনিসগুলো করতে পারলে আপনি খুবই ভালো ব্যাটিং করতে পারবেন। ব্যাকলিপ ব্যাটিং করার সময় ব্যাটটাকে অফ স্টাম্প বরাবর অথবা ফার্স্ট অথবা সেকেন্ড স্লিপ বরাবর রাখতে হবে, এতে করে ব্যাটে বলে এজ হওয়ার সম্ভাবনা কম হবে এবং ব্যাটে খুব ভালো রান করার চান্স থাকবে। বেশি বেশি cricket ম্যাচ দেখার চেষ্টা করুন, এটা যেখানেই হোক না কেন, হোক টিভিতে অথবা লাইভ, কারণ এই জিনিসটা আপনার খেলাটাকে আরও বেশি ইমপ্রুভ করবে এবং আপনার যখন ইমপ্রুভ হবে তখন অটোমেটিকলি রান করতে পারবেন। এবং পরিশ্রম করুন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি আপনার ব্যাটিং ইমপ্রুভ হবে। সবসময় সোজা ব্যাটে খেলার চেষ্টা করতে হবে, বল যেদিকে আসবে ওইদিকেই খেলতে হবে, কারণ ওইদিকে যে বল যেদিকে আসবে সেদিকে খেললে ব্যাটে বলে কানেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং রান করার সম্ভাবনাও বেশি থাকবে। মাথা ঠান্ডা রেখে মনোযোগ দিতে হবে বলের উপরে। বলার যখন বল নিয়ে দৌড়ানো শুরু করবে তখন ব্যাট ট্যাপিং করবেন, যতক্ষণ না বলার রিলিজ করতেছে ততক্ষণ পর্যন্ত বলের উপরে মনোযোগ দিতে হবে। এখন যখন বলার বল রিলিজ করবে তখনই ব্যাটে বলে কানেকশন করতে হবে।
Oh, good shot.
Most important জিনিস, সেটার নাম হলো ইনিংস বিল্ড আপ। নিজে নিজে ইনিংস বিল্ড আপ করবেন কীভাবে, সেটা হলো প্রথমে আপনি 10 রানের টার্গেট নেবেন, 10 রান নিজের সাথে নিজের 10 রানের টার্গেট নেবেন এবং ভাঙার চেষ্টা করবেন। যখন 10 রানের টার্গেট আপনি নিজের সাথে নিজে ভাঙতে পারবেন, তারপর আপনি 15 রানের টার্গেট নেবেন। যখন 15 রানের টার্গেট ভাঙতে পারবেন তখন 20 রানের টার্গেট নেবেন। তো এইভাবে যখন টার্গেট ভাঙতে থাকবেন দেখবেন যে আপনার একসময় 50 রান হয়ে গেছে অথবা সেঞ্চুরি হয়ে গেছে। আর এই জিনিসটা যখন একবার শিখে যাবেন তখন দেখবেন আপনি ধারাবাহিকভাবে রান করতে পারছেন।
এখন আপনি যখন ভালো খেলা শুরু করবেন, ভালো ব্যাটিং করা শুরু করবেন, তখন দেখবেন আপনাকে স্লেজিং করতেছে। তো চেষ্টা করবেন স্লেজিং অ্যাভয়েড করার জন্য, মাথা ঠান্ডা রেখে পজিটিভভাবে ভালো ব্যাটিং করে যাওয়ার জন্য। যত পারেন স্লেজিং অ্যাভয়েড করার চেষ্টা করবেন আর ব্যাটিংয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। এবার আসি শট সিলেকশন, কোন বলে কী শট খেলতে হবে এই জিনিসগুলো যদি আপনি প্রপার জানেন তাহলে আপনার জন্য রান করা সবচেয়ে সহজ হবে, কারণ এক্ষেত্রে আপনার আউট হয়ে যাওয়ার সম্ভাবনাও কম হবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে রান করতে হবে।